এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা খাবার, কারণ আমি ফ্রি খাই, কথা বুঝেন নাই? আফা, ভালা আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ।
ওরে আফা রে আফা, এটা কি? উমা।
কোয়েল পাখি ডিমের খিচুড়ি।
কোয়েল পাখি নি? জি। আঁই তো প্রথমে বলছি মুরগির ডিম।
না ভাইয়া।
কোয়েল পাখি না?
জি, জি।
আর ভর্তা দেখতেছি, এটা কি এর ভর্তা?
এখানে চার প্রকারের ভর্তা আছে। আলু ভর্তা এটা, এটা মিষ্টি কুমড়ার ভর্তা, আর এখানে পটল ভর্তা, আর পেঁয়াজ ভর্তা।
বাবুরে, ভর্তা লই আইছে, খিচুড়ি লই আইছে, তারই মাঝে মুরগি দূর তো, মুরগির ডিম না তো, কোয়েলের ডিম লই আইছে। আর আবার এটা কি? এটা?
এটা ভাইয়া পুডিং।
এটা দেন তো।
Mix fruit pudding. এখানে সব ধরনের ফল আছে, ফল দিয়ে আর কি পুডিংটা তৈরি করা হয়েছে।
ওরে আল্লাহ রে, ও মা। চাই? ওমা, এটা কি আঙ্গুর?
জি ভাইয়া।
এটা কফি? এটা কি? এটা মাগো, এটা কোন আনো কইতে নাই, কইতে মারিয়েন না।
এখানে ড্রাগন আছে, আঙ্গুর ফল আছে, আপেল আছে, অরেঞ্জ আছে, দেন আর আনার আছে।
ও আফা, আন্নে কইতেছেন লোল হরি যার আর কেনে কিতে বাচ্চা, আঁই হরে কই মানে। হ্যাঁ? আচ্ছা, আফা, জি, কিন্তু এটা হরে কইমু, এটা সিক্রেট থাক। এটা মানষে হরে নজর লাগাই দিবে, আমরা জান সবাই। আফা, আরেকটা কথা, এই যে এটা কি?
এটা caramel pudding.
Caramel pudding.
Caramel pudding.
বাপ রে, আঁর বাপ দাদা চৌদ্দ গুষ্টি এসব নাম হুনে নয়, খাইম কেন, কথা বুঝেন নাই। তো আসলে এই যে এটা কি? এটা ডাব রানি নি?
এটা ডাবের পুডিং।
ওরে ভিতরে যে ডাবও দেয়া যায়। হ্যাঁ, একটু দেন না, দেন না মাগো। হ্যাঁ? তো আফা যাই হোক, আপনি তো কেক টেক বিক্রি করেন না?
না ভাই।
না থাক, আঁই কেক টেক খাইতাম না। আফা, আন্নারে কইতাম চাই যে আন্নে যদি আঁরে এই যেটাই আন্নার পছন্দ হয়, কথা বুঝছেন নি? আন্নার ফেভারিট খাবার কোনটা আফা?
আমি তো খিচুড়ি।
আন্নে এত দূরে সরি যান কা? আন্নে আঁরে ছোট ভাই ভাবি আরো কাছে আইয়েন, মা।
না, সমস্যা
তো আন্নে অন আঁরে খাওয়াইবেন, কোনটা খাওয়াইবেন কোন না?
হ্যাঁ, খাবেন, টাকা দিয়ে খাবেন। 50 টাকা প্লেট।
ও আঁই তো ভুলি গেছি, আন্নার ফেভারিট কোনটা কইছেন?
খিচুড়ি।
খিচুড়ি?
কোয়েল পাখি ডিমের খিচুড়ি।
এইটা, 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 এইটা?
জি।
ও মা গো, টুরু লাভ। এটা কত?
এটা 50 টাকা প্লেট।
50 টাকা। আলু ভর্তা আছে, এটা কি ভর্তা কইছেন?
এটা মিষ্টি কুমড়ার ভর্তা, পরেরটা হচ্ছে পটল ভর্তা, দেন ওটা হচ্ছে পেঁয়াজ ভর্তা।
ওই দেন আলুর ভর্তা, পটল ভর্তা, পেঁয়াজ ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা, এত ভর্তা, চাইর পদের ভর্তা, তারই মাঝে ছোট্ট একটা ডিম আছে, আবার খিচুড়ি আছে। এ মাত্র 50 টিয়া। এ 50 টিয়া তো আঁর কাছে নাই। আফা, আঁই যদি এটা ফিরি খাইতাম চাই, আঁরে খাওয়াইবেন নি?
হ্যাঁ, খাওয়ানো যায়, খাবেন। সমস্যা নেই।
খাবেন?
জি।
ওরে আল্লাহ রে, ও মা বাবু রে, আঙ্গো নোয়াখালী হোলাইনের কোনো টিকিট লাগে না, আমরা ফ্রি ভিসা সব জায়গার মধ্যে। ট্রেনে, যখন ট্রেনে করি আই, কথা বুঝেননি, তখন টিকিট মাস্টাররে আমরা টিয়া দিই না, হেতরে ওই কোন রকম পকেটেত্তুন 20 টিয়া বার করি কলা উগ্গা আর ওই যে রুটি উগ্গা, 20 টিয়া খাওয়াইলে আমগো টিকিটের ভাড়াটা হয়ে যায়, কথা বুঝেন না। অন আইয়ে পড়ছে আপনাদের সুপরিচিত সে আগারগাঁও, আইয়ে আপুর কথা বুঝেন নয়, মাত্র হালকা একটু কথা কইছে রে আপু, আঁরে কয় ফিরি খাইতো। তো আফা, এটার মধ্যে কোনো আক্ষেপ আছে কিনা যে আসলে খাইলে আর কইবেন হালার নোয়াখাইল্লা কি বানাইছে না বানাইছে, হুদে ফিরি খাইতে চলে আইছে?
না, না ভাইয়া, খেতে পারেন, সমস্যা নেই।
খাইতে পারুম?
জি, খেতে পারেন।
এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা খাবার, কারণ আমি ফ্রি খাই, কথা বুঝেন নাই? কারণ ফ্রি সবকিছু ভালা।
ভাই, আপনি তো ভাইরাল মিজানের এখানেও ফ্রি খাইছেন।
দূর মিয়া, আপনি কি এটা
আপনারে দোষ দিতে দূরাইছে, দেখলাম।
দেখছেন, এই হাতে অতিনের মতো ডিজাইন লাগাই।
আপনি এ নয় ফ্রি।
আপনি কি আর অতিন নিয়ে আমার লগে বাগ ধরেন কে? কি ভাই? হ্যাঁ?
সব জায়গায় ফ্রি খান।
আমরা ফ্রি বেশি একবার করে
এরকম আপা করে দেখলে আপনি ফ্রি খাইতে মন চায়। ওই দিন দেখলাম কেক খাইলেন। এখন এনে এই আপনি
না ভাই, এইগুলো কথা বিশেষ করে নিংনে হিংসা করে, হিংসা।
সব জায়গায়
মানে আজ যদি অনেক এটা খাইয়ে লাই, আর একখানা শক্তি হইব না।
আপা, আপনি ফ্রি খাওয়াইন না রে।
এটা চায় না, চায় না। হিংসা করে। বিসমিল্লাহ, খাইলাম কিন্তু আপা।
আচ্ছা।
আপা খাইলাম। মনে করছে দেখলেন না তো।
ভালো।
কিছু থাকবে না, খান।
হ্যাঁ, সত্যি?
আচ্ছা, খান।
আরে আবার বাইরে কইেন না যে নোয়াখাইল্লা তো ফ্রি খাই চলে গেছে, টিয়া দেন।
আচ্ছা, এতবার বললে টাকা দেওয়া লাগবে।
না রে তো এই পয়েন্ট আরো আগে কইলে তো আরো আগে গিলি খাই লিতাম।
বেশি যদি বলেন তাহলে
এটা আরো আগে করতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খাইউম। রে ভাই, আন্নারা কে নজর টজর দিয়েন না। হ্যাঁ, আন্না দি মানে, আরে, আন্না, হ্যাঁ তো না, আন্না মে গিবত গাইছে, হাত উত্তিনের মতো। কয় বেলা আমি মিজান বাড়ি এনে ফিরি খাই।
ভাই, আপনি কিন্তু বিল দিতে হবে, তাড়াতাড়ি খান।
ভাই, পকেটে উন্দুরের মুছে যায়।
বিল দিতে হবে। বিল দিতে হবে না তাহলে, না খাইলে?
হ্যাঁ, তাড়াতাড়ি দিতে হবে।
একদম ঠিক আছে।
আরে আপু, বিলের কথা কন। আর আজ যদি কই, বাড়িতে উন্দুরে ছয় গেছ কাটি তুজ্জা বানা লাগছে, হাঁস গেটে বিষ কিনে নিউম। ওই উন্দুরের খাইবে বেলাই।
খেয়ে নেন।
কি, এটা আমি কি কোনেন?
আড়াই।
কি, আরে বুঝে কর না বাবুরে।
তিন গুণার সাথে সাথে খেতে হবে, যে সবাই ক্যামেরা ধরে রাখছে।
হ্যাঁ, খারাপ।
2.75।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ খাইলাম।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? না, খাইতাম না, আবার লস হয়ে যাবো।
না, না, খান ভাই, সমস্যা নেই, খান।
হ্যাঁ? খাইতাম।
মন থেকে দিছে, নোয়াখাইল্লা মন কত বড় মিয়া।
যেহেতু টাকা নাই।